অবশ্যই ক্ষোভ আছে, ক্ষোভ থাকবে যতদিন পর্যন্ত না তারা ক্ষমা চাইবে।
ইয়েস, এই ক্ষোভটা তোমাদের প্রতিও আমাদের আছে এবং থাকবে। আগামীতে প্রজন্মের প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্মকে আমরা এই ক্ষোভটা ঝিয়ে দিব ওদের মনের মধ্যে, কখনোই যেন ওরা এই ভুল না করে। কারণ তোমাদের পূর্বপুরুষদের প্রতি আমাদের যে ক্ষোভটা ছিল সেটা তোমাদের পূর্বপুরুষদের প্রতি ছিল, ভাবিনি যে তোমাদের প্রতিও আমাদের সেই ক্ষোভটা আনতে হবে। কিন্তু আমরা দেখলাম যে রক্ত কথা বলে, তোমাদের পূর্বপুরুষরা যেরকম ছিল তোমরাও ঠিক সেরকমই। তো তোমাদের রক্ত যখন চেঞ্জ হয় নাই, আমাদের রক্তকেও আমরা কখনো এখান থেকে বেরিয়ে আসতে দিব না, চেঞ্জ হতে দিব না। প্রজন্মর পর প্রজন্মকে এটাই শেখাবো, তোমরা স্বাধীনতা বিরোধী, তোমরা রাজাকারের বংশধর, তোমাদের সাথে বন্ধুত্ব আমাদের চলে না। তোমরা যত যাই করো না কেন তোমরা ওপারেরই থাকবে, তোমরা পাকিস্তানি বংশেরই থাকবে।